সামনে ঈদের জন্য একটা মজার মুরগির রোস্টের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব, যেটার অ্যারোমাটা অনেক জোস। প্রথমে মুরগিটা লেবুর রস, এক চিমটি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে জোস অ্যারোমা আনার জন্য তেলের সাথে 3 টেবিল স্পুন প্রাণ প্রিমিয়াম ঘি মিক্স করে হালকাভাবে চিকেনটাকে ভেজে তুলে রাখবো। তারপরে সেই সেম ঘি মিক্স তেলে পেঁয়াজ বেরেস্তা করে সেটা তুলে রেখে সেটার মধ্যে এলাচি, লবঙ্গ, তেজপাতা আর দারচিনি দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাজু বাদামের সাথে কিসমিসের মিক্স আর টক দই। এটা ভালো মতো মিক্স করে দিয়ে দেবো জিরা গুঁড়া, জয়ফল আর জয়ত্রী গুঁড়া আর মরিচের গুঁড়া। এই মশলাটা ভুনা হয়ে গেলে চিকেনটা এর ভিতরে দিয়ে দেবো। আর চিকেনটা 80% কুক হয়ে আসলে দিয়ে দেবো দুধ। ঝোলটা ঘন হয়ে আসলে আমরা এর মধ্যে বেরেস্তার সাথে মিল্ক পাউডার আর চিনি মিক্স করে এর ভিতরে দিয়ে দেবো। আর অ্যারোমাটা আরও বেটার করতে এর মধ্যে প্রাণ প্রিমিয়াম ঘিটা দিয়ে দেবো এবং একদম লাস্টে দিয়ে দেবো আস্ত মরিচ। এটা মিক্স করে 3-4 মিনিট কুক করলেই আমাদের ফ্লেভারফুল চিকেন রোস্ট ডান।